হিস্টোরিক্যাল ক্যারেক্টার অ্যান্ড ল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাল চোদ্দশো তেষট্টি, উসমানীয় বাহিনী আক্রমণ করে বসে বসনিয়া রাজ্যে। উসমানীয় বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন ওসমানীয় সাম্রাজ্যের উজিরে আজম মাহমুদ পাশা। আক্রমণ করে বসনিয়ার রাজা স্টিপেন তোমাসেভিচকে বন্দী করে ফেলেন এবং ওসমানীয় বাহিনী বিজয় অর্জন করেন। এই ভিডিও পড়তে পড়তে থাকবে উসমানীয় সাম্রাজ্যের প্রভাবশালী উজিরে আজম মাহমুদ পাশার জীবনী উপাখ্যান। মাহমুদ পাশার জীবনী উপাখ্যানে আপনাদেরকে স্বাগতম। মাহমুদ পাশা চোদ্দশো বিশের দশকের প্রথম দিকে সার্বিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের অ্যাঞ্জেলুস পরিবারের বংশধর ছিলেন। তার পিতার নাম ছিলেন মিহাইলোস। মা সার্বিয়ান হলেও বাবা ছিলেন গ্রিক বংশোদ্ভূত। চোদ্দশো সাতাশ সালে ওসমানীয়রা সার্বিয়ায় আক্রমণ করলে মাহমুদ তার মায়ের সাথে নোভো ব্রডো থেকে স্মেন্দেরোভো যাচ্ছিল। পথিমধ্যে ওসমানীয় ঘোড়সওয়ারের হাতে ধরা পড়ে। তাদেরকে ওসমানীয় দরবারে নিয়ে আসা হয়। ওসমানীয়রা তাকে শৈশবে দেবশিরমে নিয়োগ করেছিল। পরবর্তীতে ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় মাহমুদ। তিনি এদির্নে বড় হয়েছেন। আস্তে আস্তে মাহমুদ একজন দক্ষ সৈনিক হয়ে ওঠেন। সুলতান মোহাম্মদ আল ফাতির নেতৃত্বে কনস্টান্টিনোপল অবরোধকালীন সময়ে সেনাবাহিনীর শৃঙ্খলা বজায় রাখা ও রসদ সরবরাহের বিষয়টি মাহমুদ পাশার তত্ত্বাবধানে করা হয়। চোদ্দশো তিপ্পান্ন সালের কনস্টান্টিনোপল বিজয়ে মাহমুদ পাশা গুরুত্বপূর্ণ অবদান রাখেন। চোদ্দশো পঞ্চান্ন সালে সালে মাহমুদ পাশা জাগানোস পাশার কন্যা বিবাহ করেন। চোদ্দশো ছাপ্পান্ন সালে বেলগ্রেড অবরোধে মাহমুদ পাশা সবচেয়ে বেশি অবদান রাখেন। তার অবদানের পরিপ্রেক্ষিতে তাকে জাগানোস পাশার স্থলাভিষিক্ত করা হয়, অর্থাৎ তিনি উজিরে আজম হন চোদ্দশো ছাপ্পান্ন সালে। ওই বছরই তিনি এগান অভিযানে অংশগ্রহণ করেন। এরপর থেকে তিনি সেনাবাহিনীর নেতৃত্ব নিজের হাতে তুলে নেন। চোদ্দশো আটান্ন সালে সার্বিয়ার স্বৈরশাসক লাজার ব্রাঙ্কোভিচ মারা গেলে মাহমুদের ভাই মিহাইলোভিচ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন। কিন্তু মিহাইলোভিচ ওসমানীয়পন্থী হওয়ায় হাঙ্গেরিয়ানপন্থীরা তাকে পদচ্যুত করেছিল। এতে মাহমুদ পাশা বেশ ক্ষুব্ধ হয়। তার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য তাদের উপর আক্রমণ করে বসে। আক্রমণ করেই স্পেনদেরোবো দুর্গ দখল করে। অনেক ঐতিহাসিকবিদ মনে করেন এই দুর্গটি তিনি ভালোভাবে দখল করতে পারেননি, কিন্তু এর আশেপাশেও কিছু অতিরিক্ত দুর্গও তিনি দখল করেছিলেন। পরবর্তীতে হাঙ্গেরিয়ান হস্তক্ষেপের কারণে তিনি একটু দক্ষিণে সরে আসেন এবং স্কোপিওতে সুলতান মোহাম্মদ আল ফাতির সাথে যোগদান করেন। চোদ্দশো উনষাট সালে হওয়া ইউজিসের যুদ্ধে উসমানীয় বাহিনীর কিছু অংশের নেতৃত্বে মাহমুদ পাশা ছিলেন। চোদ্দশো একষট্টি সালে হামাসরা অবরোধ, চোদ্দশো একষট্টি সালে বাইজেন্টাইন সাম্রাজ্যে টিকে থাকা অংশ ট্রেবিজন সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযানে মোহাম্মদ আল ফাতির সাথে মাহমুদ পাশা ছিলেন। মাহমুদ পাশা এমন একজন ব্যক্তি যিনি সবসময় কোনো না কোনো কাজে জড়িত ছিলেন। চোদ্দশো ছেষট্টি সালে হওয়া জবরনিকের যুদ্ধে মাহমুদ পাশা গুরুত্বপূর্ণ অবদান রাখেন। চোদ্দশো সাতষট্টি সালে গ্রীষ্মে মোহাম্মদ আল ফাতি যখন আলবেনিয়া বেনেটা আক্রমণ করে, মাহমুদ পাশা তার সাথেই ছিলেন। পনেরো দিন ধরে তিনি সেকান্দার বেগকে তাড়া করেছিল। সেকান্দার বেগ সেই সময় ভেনিসের মিত্র ছিলেন, তাই তাকে খুঁজে পেতে ব্যর্থ হন, কারণ সেকান্দার বেগ পাহাড়ের পিছু হটেন, তারপর উপকূল দিয়ে পালিয়ে যান। মাহমুদ পাশা এতে ক্ষুব্ধ হয়ে ভূমধ্যসাগরের উপর দিয়ে গিয়ে ভেনিস নিয়ন্ত্রিত সকডুর শহরে আক্রমণ করেন এবং আশেপাশের অঞ্চল দখল করে নেন। চোদ্দশো সাতষট্টি সালে হওয়া বাইশেকের যুদ্ধে ক্রোস অবরোধে মাহমুদ পাশা উল্লেখযোগ্য অবদান রাখেন। চোদ্দশো আটষট্টি সালে রুম মুহাম্মদ পাশার ষড়যন্ত্রের কারণে মাহমুদ পাশাকে বরখাস্ত করা হয়। এরপরেও তিনি দমে যাননি, পুরো উদ্যমে কাজ চালিয়ে যান। বিভিন্ন যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। এর প্রমাণ পাওয়া যায় উনিশশো সত্তর সালের নেগ্রোপন্ট অবরোধে। চোদ্দশো বাহাত্তর সালে তাকে আবার তার উজিরে আজম পদে পুনর্বহাল করা হয়, কিন্তু সুলতানের সাথে তার সম্পর্ক আর আগের মতো হয়ে ওঠেনি। মাহমুদ পাশা উজির থাকা অবস্থায় চোদ্দশো তিয়াত্তর সালে ওসমানীয় সাম্রাজ্য এবং আকয়ুনলু তুর্কি রাজ্যের মধ্যে উকলুকবেলির যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে আকয়ুনলুর শাসক উজুন হাসান পরাজিত হয়। ওসমানীয় বাহিনী বিজয় অর্জন করেন। মাহমুদ পাশার জীবন সবসময় কোনো না কোনো অভিযানে জড়িত ছিল। মাহমুদ পাশা শুধু রাজনীতিকই নন, তাকে কবিও বলা যায়। তিনি আদলি ছন্দ নামে তুর্কি ভাষায় কবিতা লিখতেন। তার রচিত দেওয়ানিতে ফার্সি ভাষায় পঁয়তাল্লিশটি গজল এবং একুশটি মুফরাত রয়েছে। তিনি ফার্সি ভাষায় দক্ষ হওয়ায় কয়েকটি সরকারি চিঠিও ফার্সি ভাষায় লিখেছেন। তার কবিতাগুলোতে ন্যায় ছিল, প্রেম ছিল, ভাগ্য ও মানবিকতা ছিল, যা তাকে অন্যান্য উজিরদের থেকে আলাদা করে। আর এমনকি অনেক ঐতিহাসিকবিদ মনে করেন তিনি তো কবি। তার কয়েকটি কবিতার লাইন আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। এক, প্রেমে যেই পড়ে সেই জানে তার অবস্থার কথা, দুনিয়ার মানুষ কিছুই বোঝে না সে ব্যথা, জ্বলন্ত হৃদয় বলতো কি করবে, কারো কি কখনো এই আগুনে আরোগ্য মেলে। দুই, উদ্ধৃতি, যেটি ভাগ্যে লিখে রেখেছে তা বদলায় না, মুছে যায় না কোনো লিপি, মানুষ কি বা করবে, ভাগ্যের কলম তো ইতিমধ্যেই ভেঙে গেছে। তিন, উদ্ধৃতি, আদলি বলে ন্যায়ের সব কাজের মুকুট, অত্যাচারীর পরিণতি সবই বেদনাদায়ক। তিনি আরও অসংখ্য কবিতা লিখেছেন, অনেক অসংখ্য উদ্ধৃতি দেওয়া যায়, পরবর্তীতে আপনাদেরকে এসব সম্পর্কে বলবো। তিনি বহু স্থাপত্য নির্মাণ করেন, যার মধ্যে বিখ্যাত হচ্ছে মাহমুদ পাশা মসজিদ কমপ্লেক্স। তিনি তার নামে একটি মসজিদও নির্মাণ করেছিলেন। চোদ্দশো চুয়াত্তর সালে সুলতান মোহাম্মদ আল ফাতি ও গুলশাহ হাতুনের প্রিয় পুত্র শাহজাদা মুস্তফার আকস্মিক মৃত্যু হলে মাহমুদ পাশা ওই মৃত্যুতে জড়িত ছিল বলে সন্দেহ করা হয় এবং মাহমুদ পাশাকে গ্রেপ্তার করা হয়। তাকে তার পদ থেকে বরখাস্ত করা হয়, কারণ ধারণা করা হয় শাহজাদা মোস্তফার সাথে মাহমুদের স্ত্রীর সাথে সম্পর্ক ছিল, এই জন্য মাহমুদ বিষ প্রয়োগ করেছিলেন। অভিযোগ প্রমাণিত না হলেও চোদ্দশো চুয়াত্তর সালে মাহমুদ পাশাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।